নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan ব্লগের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ রবিবার আর সময় এখন সকাল 8:30। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তোমাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার অনেক অনেক অনুরোধ রইল। সকালবেলা উঠে প্রথমে স্নানটা সেরে নিলাম। আর কয়েকদিন ধরে স্নানটা সকালবেলা একবারেই করে নিচ্ছি, কারণ ওই প্রত্যেক দিন ওই 14 বার করে নাইটি চেঞ্জ করলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এমনিই তো নিজে কিছু করতে পারি না সেরকম, তো বারবার নাইটিটা চেঞ্জ করলে বারবার নাইটি আর কি মেলতে দিয়ে আসতে হয় ছাদে, সেটা খুব অসুবিধা হয়ে যায়। তাই সকালে একবার স্নান করে নিই আর সন্ধ্যাবেলা একবার নাইটি চেঞ্জ করে নিই। আমি ঘুম থেকে ওঠার আগেই তো মায়ের রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আর কিছুই বাকি নেই কাজ, শুধু এই বিছানাটা তোলা বাকি আছে আর রুটিটা করা বাকি আছে। ভেবেছি সেইগুলো আমি করে ফেলবো, তো সেই মতোই এই যে মায়ের ঘরের বিছানাটা তুলতে এসেছি। এরপর কুট্টুসকে ডাক দেব। তারপরে দেখো কুট্টুসকে তুলে দিলাম ঘুম থেকে, আর উঠে এই যে বিছানাটা তুলে নিচ্ছি। মানে বিছানাটা উঠতে আমার খুবই কষ্ট, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিছানা তুলতে, তার জন্য আমি বসে বসে কাজগুলো করার চেষ্টা করি। আর এই যে দেখো আমার কাছেই ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এই যে বেড কভারটা আমি চিরুনি দিয়ে গুঁজে দিচ্ছি, তাহলে কি হয় কুট্টুস যে বারবার আর কি ছেঁচড়ে ছেঁচড়ে নামা ওঠা করে, তো বেড কভারটা বেরিয়ে চলে আসে না, এই একটা বেশ সুবিধা হয়। তো ফাইনালি আমার বিছানা গোছানো হয়ে গেছে। এরপরে যাই দেখি বাইরে কি কাজ আছে, সেইগুলো আমি করতে থাকি। গেছিলাম রুটি করতে, মা তো করতে দিলই না, আমাকে বলল তুমি ঘরে গিয়ে বসো, আরও উল্টে কত কিছু বকা দিয়ে দিল। মানে কাজ করতে গেলে এখন বকা খাচ্ছি, এইরকম অবস্থা। তো মা বলতে আমার শাশুড়ি মা, ঠিক আছে। কুট্টুসকে তো খাওয়ানো হয়ে গেছিলো আগে, তার জন্য মা একবারে আমাকেও খেতে দিয়ে দিল। আর আমি মাকে বললাম তরকারি দিতে হবে না, ফ্রিজে যে পায়েসটা আছে সে পায়েসটা দিয়ে দাও। তো এটা হচ্ছে কুট্টুসের জন্মদিনের পায়েস, আমি একটু খাচ্ছি আর একটু এখনও আছে, কারণ সেদিনকে আমরা কেউ পায়েস খেয়েছিলাম না, আর আমি এখনও খাইনি, আজকেই খাচ্ছি।
কবে যে পা পুরোপুরি ভালো হবে সেটা কে জানে। তো অবশ্য এক মাস বাদে একবার এক্স রে করে দেখতে হবে যে পা ঠিক হয়েছে কি কতটা, তো সেটাই। আর এই যে দেখো এখন আমি বিছানায় চলে এসেছি আর ওষুধগুলো খেয়ে নিচ্ছি। একটা ওষুধ ভালো, আর একটা ওষুধ খেতে গেলে কেমন বমি চলে আসে, গন্ধটা একটু কেমন টাইপের। তো কিছু করার নেই, খেতেই হবে। দুই রকম ওষুধ একবারে খেতে হবে সকালবেলা। এখন হচ্ছে আমার কাজের মধ্যে দুই, খাই আর শুই। তো এই যে একটু শুয়ে পড়লাম, বেশ খানিকক্ষণ শুয়েছিলাম, তারপরে উঠে চলে আসলাম। এই যে মা সব কিছু আমার হাতের কাছে দিয়ে গেল, আর আমি বসে বসে কুট্টুসের জন্য একটু সবজি বানাচ্ছি। আজকে একটু সবজি ভাত দেবো। আর চালগুলো হচ্ছে সেদিনকে যে ফ্রায়েড রাইস করা হয়েছিল, তো সেই চাল কিছু রেখে দেওয়া হয়েছিল কুট্টুসের জন্য। তো ও 3-4 দিন ভালো মতোই হয়ে যাবে। তো সেই চালটা দিয়েই আজকে ওকে ভাতটা করে দেবো। আর ঘরে সবজি বলতে গাজর আছে, আর আছে হচ্ছে বেগুন, এইসব আছে, আর কুমড়ো আছে। তো গাজর আর কুমড়োটাই দেবো, ওই বিনস বা ক্যাপসিকাম এগুলো কিছুই নেই। তো দেখো এই যে সবজি কাটা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। সবজিগুলো তো কাটা হয়ে গেছে, আর এরপরে এখন বেদানাটা ছাড়িয়ে দেবো, ওকে রস করে দেবো। আর বেদানাটা দেখো ভেতরটা বেশ লাল আছে। বেদানার রসের থেকে কুট্টুস আবার মৌসুমি লেবুর রসটাই বেশি ভালো খায়, কিন্তু আজকে যেহেতু নেই ওকে তার জন্য বেদানাটাই দিতে হচ্ছে। আর দেখো গোটাটাই আমি ছাড়িয়ে নিয়েছি, কিছুটা আমি আমার জন্য রেখেছি আর কিছুটা কুট্টুসের জন্য রস করব। কুট্টুস আবার ঘরে নেই, ও আছে কাকিদের ঘরে। তো রসটা করে ওকে আমি ডাকবো, তারপরে ও রসটা এসে খেয়ে যাবে। রসের কথা বললে আর কিচ্ছু বলবে না, ও একদম চুপচাপ করে খেয়ে চলে যাবে। এই যে রস এসেছ, না রসটা খেয়ে চলে যাও। ওই ছায়া জায়গায় দাঁড়াও, ওই ছায়া জায়গাটা দাঁড়াও। খেয়ে নাও। ছেঁকনিতে ছেঁকে দিয়েছি, ভালো লাগছে? এটা বেদানার রস, একটা মুখে খেয়ে নাও। কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি খেয়ে নাও, ঢক ঢক করে গিলে খেয়ে নাও। মাল। ও বা বাবা,
রস খাচ্ছিস না শরবত খাচ্ছিস?
বলো কি খাচ্ছ? ও বা, ও মা, ওই মা কাঁচামাল কাকু এসছে।
মাল হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, একটু দাঁড়ান,
দেন দেন, আর দাঁড় করান না।
একটু দাঁড়ান। দাঁড়াও।
সকাল থেকে ঘুরতে ঘুরতে জান কয়লা হয়ে যাচ্ছে রোদের তলায়।
হুম হুম।
এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম আবার তোমাদের সামনে। আর এসেছি এখন আমরা সবাই ছাদে, আর অনেক কষ্টে আমি ছাদে এসেছি। তো এই যে কুট্টুসের জন্মদিনে গিফট পাওয়া একটা এরোপ্লেন, তো এটা ওড়ানোর জন্যই এসেছি। তোমার দাদাভাই, আমি, মা আর কুট্টুস। মা আর কি কাজ করছিল, আর আমরা তিনজনা পরে আসলাম। আর দেখো কেমন পাক দিচ্ছে, মানে ঠিকঠাক ঘুরতে পারছে না। আর এই যে নিচে চলে গেছে, দেখো একদম নিচে গিয়ে ওদের ড্রেনের পাশে পড়ে যাবে পটাশ করে। তো সেটাই উপর থেকে তোমাদের দেখালাম। আর তোমার দাদাভাই গেছে নিয়ে আসতে নিচে। আর চলো তোমাদের আর একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখো কত বড় বড় আম হয়ে গেছে। আমি যখন ছাদে আসতাম তখন একদম ছোট্ট ছোট্ট ছিল। আজকে প্রায় 15-20 দিন বাদে ছাদে এসেছি, তো এসে দেখছি আমগুলো কত বড় হয়ে গেছে। দেখো বেশ বড় হয়েছে, আর অনেক আম কিন্তু ধরে আছে গাছে। দেখো লঙ্কা গাছটাতেও কত লঙ্কা আবার হয়েছে, মানে ঝাঁকে ঝাঁকে শুধু লঙ্কা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আবার তো কত ফুলও রয়েছে গাছে। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, এবার আমরা নিচে যাব। আর দেখো এই যে টগর ফুলটাতেও ভালো ফুল ফুটেছে। নিচে গিয়ে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব, আরও অনেক কাজ আছে। আর তার আগে একবার দেখিয়ে দিই লেবু গাছটাই। দেখো লেবুটা কোনটুকুই রয়ে গেছে, আর এদিকে দেখি আরও ফুল এসেছে। জামা কাপড়গুলো আজকে কেচেছিলাম, এর জন্য এই চেয়ারের উপর জড়ো করা। আর দেখো কালকের জামা কাপড়গুলো ওই যে চেয়ারে ভাঁজ করাই রয়েছে, আলমারিতে, আলমারি না সরি শোকেসের মধ্যে আর ঢোকানো হয়নি। আর এই যে মশারিটা ওইটা ঢুকিয়ে রাখবো বলে কেচে দিয়েছিলাম, আর পাতলা মশারিটা বের করে নেব। এই যে মশারিটা ঢুকিয়ে দিয়েছি, আর এই মশারিটা বের করে নিয়েছি। এই মশারিটা গরমকালে ব্যবহার করার একটা সুবিধা, এই দেখো পাতলা, এতটাই পাতলা যে হাওয়াটা ফুরফুর করে ঢোকে আর বেশ আরামও লাগে, তো সেই কারণেই বের করা। আর এদিকে একটা সমস্যা, এই যে দড়িগুলো টানাতে হবে, বেঁধে দিতে হবে, তারপরে টানাতে হবে। আমি তো এখন বেশি কুট্টুসকে নিই না পায়ের ওপর, সেই কারণে তোমাদের দাদাভাই রাত্রেবেলা ওকে ঘুম পাড়িয়ে দেয়। তাহলে বন্ধুরা চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।